হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নূতন দিনে নূতন একটা ভিডিও নিয়ে। কত বড় সাইজের একটা সাইফন মাছ দেখুন। এই মাছটা কিনে নিচ্ছি ব্যাপারীর থেকে, বাড়িতে ব্যাপারী এসেছিলো তার থেকেই নিয়েছি। মাছটা কতটা সুন্দর দেখতে একবার দেখুন, পুরো গোল্ডেন কালারের মাছ আছে। তো এই মাছটা দিয়ে দারুণ একটা বাঙালি রেসিপি করছি আমি, সিম্পল ঘরোয়া রান্না, কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। তো কিভাবে রান্নাটা করছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। এখন মাছটাকে আমি কেটে নেব। মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছটা লেজ কাটার পরে মাছের মাথাটা কেটে আলাদা করছি। এবং এই মাছে না প্রচণ্ড পরিমাণ ডিম হয়, ডিমটা মাছের অর্ধেক সাইজে প্রায় ডিম থাকে। তো কতটা ডিম হয়েছে একবার দেখুন। আমি মাছটা যখন কাটবো আপনারা দেখতে পাবেন যে কতটা ডিম হয়েছে। তার জন্য মাছের পেটিটা এবার কেটে আমি আলাদা করছি। দেখুন কতটা ডিম, দুই হাতে ভরে যাবে একদম ডিমটা। আর এই মাছ কিনলে অনেক সময় মাছে তেল থাকে, তো তেলওয়ালা মাছ নিলে অতটাও মানে মনটা ভরে না। এই ডিমওয়ালা মাছ নিলে বেশ ডিমটাও হয়, তো মন ভরে যায় কিনলে। তো কতটা ডিম হয়েছে দেখুন, প্রায় 1 কেজি মতো ডিম হয়েছে আমার এখানে। ডিমের যদি আপনারা কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে বলবেন, আমি মাছের ডিমের রেসিপি আপনাদের করে দেখিয়ে দেবো। অনেক রকমই রেসিপি হয়, যেই রেসিপিটা দেখতে চাইছেন কমেন্ট করে একটু বলবেন। মাছটা আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এখন সিম্পল একটা ম্যারিনেট করছি। লবণ, সেই সঙ্গে দিচ্ছি হলুদ এবং হাত দিয়ে একটু মিশিয়ে নেব এখন। তারপরে মাছটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবং কি কি দিয়ে মাছের ঝালটা আজকে করব দেখুন। আলু নিয়েছি সরু সরু করে কেটে, কড়াইশুঁটি নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। প্রথমেই আমি আলুটাকে একটু ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটা নেড়ে চেড়ে সুন্দর করে এখন আলুটা একটু ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নেব। ভিডিওটা ছেড়ে কেউ চলে যাবেন না, শেষে অনেকগুলো টিপস আছে। এবারে আমি একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা দিতেই কেমন ফুলে গেল, মানে একদম দেশি মাছ এটা। মাছ ভাজার সময় যদি দাকাটা একটু ফুলে ফুলে যায় তাহলে ভাববেন যে মাছের স্বাদটা খুবই সুন্দর হবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করছি আমি আদা রসুন বাটা একসঙ্গে। তারপরে আদা রসুন বাটাটাকেও একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত ভাজবো। তারপরে অ্যাড করছি এখানে টমেটো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এবং সেই সঙ্গে দেবো একটু লবণ। ভালো করে এখন টমেটোটাকে কষাতে হবে, টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যায়। টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি অ্যাড করছি কড়াইশুঁটিগুলো। তারপরে টমেটো কড়াইশুঁটি সবগুলো একসঙ্গে ভালো করে কষাতে হবে। এই সুন্দর করে নাড়াচাড়া করতে করতে তেল ছাড়তে শুরু করবে। তারপর এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি এবং ধনের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করে নিতে হবে। এই মশলা কষানোর ওপরেই যে কোনো রান্নার স্বাদ আসে, তো মশলাটা ভালো করে কষাতে পারলেই রান্নার স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। এই আলুটা দেওয়ার পরে আলুটাও মশলার সঙ্গে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব বা একটু কষিয়ে নেব। আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে এখানে ফাইনাল ঝোলটা অ্যাড করে দিচ্ছি আমি। একটু নেড়ে চেড়ে দেবো তলাটা, তারপরে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট রান্না করে নিলাম মিডিয়াম আঁচে। এখন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে এই ঝোলটা খেতেও ততটা সুন্দর, এবং ভালো মাছ হলে তো আর কোনো কথাই হবে না, এরকম দেশি সুন্দর যদি মাছ হয়। শেষে ওপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ছড়িয়ে দেওয়ার পরে পাতাটাকে একটু ঝোলের সঙ্গে সেট করে দেব, দিয়ে নামিয়ে নেব। তো ভিডিও যদি এরকম দেখতে চান আপনারা কমেন্ট করে যে বলবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যারা নূতন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে যাবেন যদি ভিডিওটা ভালো লাগে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্যে।